আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সুস্বাদু মজাদার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজির রেসিপি। বাঁধাকপি শীতের সবজি, এই শীতে যদি চিংড়ি মাছ দিয়ে এভাবে বাঁধাকপিটা ভাজি করে নিতে পারেন, খেয়ে দেখবেন খুবই সুস্বাদু এবং মজাদার হবে। পরিবারের সবাই খুব আনন্দ করে খাবে। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রেসিপি খুব সহজে অল্প সময়ে করে নেওয়া যায় এবং খেতেও ভীষণ মজা হয়। আপনিও একদিন ট্রাই করতে পারেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমেই আমি বাঁধাকপি ভাজির জন্য নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি। দেখুন বাঁধাকপিটাকে আমি এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। দেখুন চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটাকে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ যদি ভাজার আগে এভাবে হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি সুন্দর কালার আসে। তাই আমি এভাবেই মেখে নিচ্ছি চিংড়ি মাছগুলা। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ ছিঁড়ে। দেখুন শুকনো মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে ভাজির ঘ্রাণটা অনেক বেশি ভালো আসবে। দেখুন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই চিংড়ি মাছের কালারগুলো কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি, বেশি ভাজা যাবে না। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচি দিয়ে চিংড়ি মাছের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজ মরিচ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপি আমি আগে থেকেই সিদ্ধ করে রাখিনি, দেখতেই পাচ্ছেন ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার বাঁধাকপি দিয়ে ভালোভাবে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এবার কালার সুন্দর আসার জন্য খুবই অল্প পরিমাণের দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিলে ভাজির কালারটা অনেক বেশি সুন্দর আসে। আপনারা যদি কালারটা সাদাই রাখতে চান তাহলে হলুদটা স্কিপ করতে পারেন। আমার কাছে একটু কালারিং পছন্দ, তাই আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেখুন, ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, বাঁধাকপি থেকে পানি ছেড়ে দিয়েছে, পানি উঠে আসছে। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, বাঁধাকপি থেকেই এই পানি উঠে এসেছে। আমি এভাবেই অনবরত নাড়াচাড়া করে এই পানিটাকে শুকিয়ে নেব। চুলাটা আমি মিডিয়াম আঁচেই রেখেছি। দেখুন, নাড়াচাড়া করে মিশানোর পরেই কপির কালারটা কত সুন্দর এসেছে। দেখুন, বেশ কয়েক মিনিট এভাবেই নাড়াচাড়া করে ভাজির পানি শুকিয়ে নেব। দেখুন, পানি শুকিয়ে নিয়েছি, কালারটা এখন আরও কত সুন্দর এসেছে। যতই ভাজিটা রান্না হবে ততটাই কালার আরও বেশি সুন্দর আসবে। দেখুন, সময় নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন ভাজির কালারটা কত সুন্দর এসেছে। আর ভাজির পানি একদম শুকিয়ে গেছে, ভাজির গায়ে কিন্তু আর একটু পানি লেগে নেই। দেখুন, এই পর্যায়ে আমার ভাজি রান্না করা হয়ে গেছে। পানি থাকতে কখনোই ভাজি নামিয়ে নেবেন না, তাহলে কিন্তু ভাজির স্বাদ পাবেন না, খেতে একদমই মজা লাগবে না যদি ভাজির মধ্যে পানি থাকে। তাই ধৈর্য সহকারে দেখুন, আমি এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে একদম পানি শুকিয়ে নিয়েছি। ভাজির গায়ে আর পানি লেগে নেই। দেখুন, তেল উপরে উঠে আসছে। এই পর্যায়ে ভাজি রান্না করা শেষ। এবার চুলা অফ করে নামিয়ে নেব। দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজির রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।